আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার বেশ নড়ে চড়ে বসেছেন। তারা অনেকগুলো ঝুঁকিপূর্ণ কাজ করতে যাচ্ছেন। যদি এগুলো ঝুঁকিপূর্ণ, কিন্তু যদি তারা সফল হন, সেই সফলতা একেবারে আকাশ স্পর্শ করবে এবং বাংলাদেশের মাটিতে একটা নতুন ইতিহাস রচিত হবে। মূল প্রসঙ্গে যাওয়ার আগে যে যে বিষয় ঝুঁকি নিচ্ছেন সেই সকল বিষয়গুলো খুব সংক্ষেপে বলে নিই। প্রথমত হলো যে এ কিংস পার্টির গঠন, এবং কিংস পার্টি গঠন করার জন্য তারা ইতিমধ্যে তোড়জোড় শুরু করেছে। এবং আজকের যে ভিডিওটি করছি সেই সময়টার সামাজিক মাধ্যমে খবর হলো একজন উপদেষ্টা পদত্যাগ করে এই কিংস পার্টির নেতৃত্বে বসেছেন। দ্বিতীয় যে ঝুঁকি সেটি হলো তারা রাজনৈতিক দলগুলোকে একটা উচিত দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য যে স্থানীয় সরকার নির্বাচন আগে করার ঘোষণা তারা দিয়েছিলেন, সেটা থেকে সরে এসে এখন তারা তাদের ইচ্ছা মতো প্রশাসক নিয়োগ দিচ্ছেন। এবং এ সকল প্রশাসক নিয়োগ করার ক্ষেত্রে যদি সফল হন সেটার একটা সুদূর প্রসারী ফলাফল রয়েছে, আর যদি ব্যর্থ হন সর্বনাশ হয়ে যাবে। তারপর আমরা যারা আমজনতা, আমাদেরকে তুষ্ট করার জন্য, সাধারণ মানুষকে তুষ্ট করার জন্য তারা ডিসি, এসপি, টিএনও এবং ইলেকশন কমিশনার বৃন্দ যারা রয়েছেন ইতিপূর্বে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য সরকার রীতিমতো কোমরে গামছা বেঁধে নেমেছেন। ইতিমধ্যে আমরা দেখেছি যে তারা টার্গেট করেছেন দু হাজার চোদ্দো, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ সনের নির্বাচনের সময় যারা ডিসি এবং এসপি রূপে দায়িত্ব পালন করেছেন, তারা যারা রিটায়ারমেন্টে চলে গেছেন তাদেরকেও ছাড় দেওয়া হবে না যদি তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট দুর্নীতির অভিযোগ থাকে। এবং এই জন্য একটি জয়েন্ট কমিশন ইতিমধ্যে কাজ করছে। জাতীয় রাজস্ব বোর্ডের যে গোয়েন্দা সেল রয়েছে সেটি, এনএসআই, দুর্নীতি দমন কমিশন সহ সরকারের অন্যান্য গোয়েন্দা বিভাগ যুগপৎভাবে কাজ করছেন যে এই সকল নির্বাচনে, প্রশ্নবিদ্ধ নির্বাচনে যারা গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন একেবারে টপ টু লো, এখানে আমরা প্রতীকী অর্থে ডিসিএসপির কথা বলছি, কিন্তু কার্যত ওসিদেরকে, টিওনোদেরকেও এখানে বাদ দেওয়া হবে না, এটা পর্যায়ক্রমে তাদেরকে অন্তর্ভুক্ত করা হবে। এর বাইরে পুলিশ হেডকোয়ার্টারে যারা দায়িত্ব পালন করেছেন, বিশেষ করে গত তিন তিনটি নির্বাচনের সময় যারা পুলিশ হেডকোয়ার্টারে আইজি হিসেবে দায়িত্বরত ছিলেন এবং র্যাবের প্রধান ছিলেন, তাদের কাউকেই অব্যাহতি দেওয়া হবে না। এবং এই ব্যাপারে মোটামুটি সবাই সিদ্ধান্ত নিয়ে তাদের যে কর্মকাণ্ডগুলো রয়েছে সেই কর্মকাণ্ডগুলো তারা অনেকটা এগিয়ে নিয়েছেন। এবং তারই প্রেক্ষাপটে আমরা দেখেছি ইতিমধ্যে অনেক সাবেক ডিসি পদে যারা কর্মরত ছিলেন, সাবেক ডিসি, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, অনেককে ওএসডি করা হয়েছে এবং এদের মধ্যে যাদের বয়স পঁচিশ বছর হয়ে গেছে তাদেরকে বাধ্যতামূলকভাবে অবসর দান করা হয়েছে। এটা হলো প্রাথমিক স্তর। এখন যাদেরকে অবসরে পাঠানো হয়েছে বা ওএসডি করা হয়েছে তারা অনেকে হয়তো এখন জয়েন্ট সেক্রেটারি, অনেকে হয়তো ডিপটি কমিশনার হিসেবে আছেন, অনেকে হয়তো ডিপটি সেক্রেটারি হিসেবে রয়েছেন, অনেকে এডিশনাল সেক্রেটারি এবং অনেকে সচিব হয়ে গেছেন, আবার কেউ কেউ রিটায়ারমেন্টে চলে গেছেন, কেউ হয়তো মরেও গেছেন। তো যারা মারা গেছেন সম্ভবত তাদের পরিবার পরিজনের যে অর্থনৈতিক ফাইল সেটিও টানা হবে। যেমন দেখা গেল দুর্নীতি করেছেন, ঢাকাতে বিশ পঁচিশটা ফ্ল্যাট করে গেছেন, জায়গা জমি করে গেছেন, এখন তাদের সন্তানরা দু হাতে টাকা উড়াচ্ছেন, রাষ্ট্রের টাকা। কাজেই এই তাদের সহায় সম্পত্তি, যারা মরে গেছেন তাদের সহায় সম্পত্তিও ক্রয় করা হবে, এরকম একটি প্রস্তুতি ব্যাপকভাবে চলছে। এর ফলে যে ঝুঁকিটা তৈরি হয়েছে সেটি হলো সচিবালয় রীতিমতো, সচিবালয় এবং পুলিশ রীতিমতো ফাঁকা হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। এর কারণ হলো এই অপকর্মের সাথে একজন দুজন জড়িত নয়, হাজার হাজার মানুষ জড়িত এবং এই হাজার হাজার মানুষের চাকরির চ্যুতি ঘটলে প্রশাসনের এখন যে জটিলতা যাচ্ছে, আমলাতান্ত্রিক জটিলতা, কাজের মন্থর গতি এবং একই সঙ্গে রাষ্ট্র পরিচালনার যে স্বাভাবিক যে কতগুলো নর্মস রয়েছে সেইগুলো রীতিমতো এখন উল্টো পথে চলছে। এইগুলো এই সরকারের সিদ্ধান্ত বাস্তবায়নের ফলে আরও জটিল, কুটিল এবং ভয়াবহ হতে পারে। আবার এটা উল্টো হতে পারে। উল্টো হতে পারে এই কারণে যে আওয়ামী লীগ সরকার তাদের অপকর্মকে ঢাকা দেওয়ার জন্য এবং তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য এই দুর্নীতিবাজ কর্মকর্তাদেরকে তোষণ করেছেন, তাদেরকে অনেক পুরস্কার দিয়েছেন এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে অনেকে পুরস্কার ছিনিয়ে নেওয়া হয়েছে। পুলিশের যে সকল কর্মকর্তাদেরকে মেডেল দেওয়া হয়েছিল তার সেই মেডেলগুলো ছিনিয়ে নেওয়া হচ্ছে। আর বেসামরিক প্রশাসনের অনেককে শুদ্ধাচার পুরস্কার, এরকম একটা পুরস্কার বোধহয় আছে, তো যাদেরকে শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়েছে তাদেরকে টার্গেট করা হচ্ছে সবার আগে। এখন তারা ডিসি থাকুন বা না থাকুন ডাজ not matter, Awami League আমলে তারা এমনকি শুদ্ধাচার করেছেন, উঠে নিয়ে এখন খোঁজখবর চলছে এবং সেই খোঁজখবর করে তারপরে ধরুন দুই হাজার কর্মকর্তা কর্মচারীকে খালি করে দেওয়া হলো, কুল্লু খালাস। তো এর শুভ ফল হলো যে ওই খালি জায়গাগুলোতে তুলনামূলকভাবে তরুণ, মেধাবী, সৎ কর্মকর্তারা যদি সেখানে নিয়োগ লাভ করেন তাহলে প্রশাসনে একটা নতুন দৃষ্টান্ত তৈরি হবে। আগামীতে যারা ডিসি পদে থাকবেন বা নির্বাচন সংশ্লিষ্ট কাজে জড়িত হবেন তাদেরকে একশোবার এই অতীতের এই সকল কর্মকাণ্ড বারবার শুধু তাদেরকে পীড়া দিতে থাকবে। আর যে সকল অপরাধী, অভিযুক্ত, কিংবা ধরুন আওয়ামী লীগের দোসর, এই সময়টিতে চাকরি হারাবেন, তারা এই সমাজে অপাঙ্ক্তেয় হয়ে পড়বেন। অনেককে পালাতে হবে, অনেককে জেলে যেতে হবে, অনেককে নিন্দিত হতে হবে এবং তাদের ছেলেমেয়ের বিয়ে থা থেকে শুরু করে তাদের সহায় সম্পত্তি সব কিছু নিয়ে রীতিমতো টানাটানি শুরু হবে। এবং এই মানুষগুলোর যে দুর্ভোগ এবং দুর্দশা, এগুলো দেখে অনেক মানুষ কিন্তু তৃপ্তি পাবেন। এর কারণ হলো আওয়ামী লীগ জমানাতে এদের দাপটে সাধারণত কোনো মানুষ এদের ধারে কাছে যেতে পারেনি, তারা মানুষকে মানুষ মনে করতো না। অবশ্য আমি সবার কথা বলছি না, আওয়ামী লীগের দোসর ছিলেন না এবং নির্বাচনে ওইরকম কোনো যাকে বলা হয় অপকর্ম করার প্রয়োজনও হয় না। এর কারণ হলো কিছু কিছু জায়গাতে ভালো নির্বাচন হয়েছে, অনেকগুলো ডিসি ছিলেন, অনেকগুলো ডিসি ছিলেন যাদেরকে আপনি বলতে পারেন সার্বিক বিচারে দক্ষ, অভিজ্ঞ, সৎ এবং সিভিল সার্ভিসের ইতিহাসে এই সময়টিতে যাকে বলা হয় তাদের দ্বিতীয় কোনো যাকে বলা হয় নজির বা তাদের দ্বিতীয় সেকেন্ড পিস আমি অন্তত দেখিনি। আওয়ামী লীগের দোসর হিসেবে বদনামে এসেছিল বা যাকে বলা হয় পেপার পত্রিকায় টুকটাক লেখালেখি হয়েছিল একজন লোক, ভদ্রলোকের নাম মমিনুল মমিনুল হক, এরকম একটা নাম, চট্টগ্রামের ডিসি ছিলেন। তো চট্টগ্রামের ডিসি থাকা অবস্থায় তিনি আবার ঢাকার ডিসি হয়ে গেছিলেন কয়েক মাসের জন্য। এই ভদ্রলোকের সঙ্গে সামহাও একটি কাজ নিয়ে আমার কথাবার্তা হলো এবং আমি যখন তার দৃষ্টি আকর্ষণ করলাম, জাস্ট পাঁচ মিনিটের মধ্যে সে কাজ এত সুন্দরভাবে তিনি করে দিলেন আওয়ামী লীগ জমানাতে। আমি তো তখন বিএনপি করি, আওয়ামী লীগ জমানাতে করে দিলেন। এবং আমি দেখলাম যে সেখানে মির্জা আব্বাস থেকে শুরু করে অনেক বড় বড় নেতার যে কর্মকাণ্ড কাজ ছিল ঢাকা ডিসি অফিসে বা ঢাকা বিভাগীয় কমিশনার অফিসে, সেই কর্মকর্তা করে দিয়েছেন। তো এরকম অনেক ভালো কর্মকর্তা রয়েছেন, মমিনের মতো অনেক অনেক যোগ্য কর্মকর্তা রয়েছেন যারা আওয়ামী লীগ জমানাতে তারা দায়িত্ব পালন করেছেন এবং একই সঙ্গে সিভিল সার্ভিসের ইতিহাসে তারা কিন্তু এক একটা জায়গাতে রীতিমতো এত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছেন যে এই সমস্ত কর্মকর্তাদেরকে যদি বের করে দেওয়া হয়, এই সমস্ত কর্মকর্তাদেরকে যদি বঞ্চিত করা হয়, তাহলে পুরো সিভিল সার্ভিসে যে প্যানিক তৈরি হয়ে যাবে, সেই প্যানিক আগামী বিশ বছরে কিন্তু দূর করা যাবে না। আরেকজন কর্মকর্তার কথা না বললেই নয়, তাকে আমি চিনি, তিনি যখন সাভারে টিওনো ছিলেন, তো আমার ফ্যাক্টরিতে একটা সমস্যা হলো, তো আমি তখন সংসদ সদস্য, আমি তাকে বিষয়টা বললাম। তো বলার পরে পুরো সমস্যাটি তিনি এত দ্রুততার সঙ্গে এবং এত চমৎকারভাবে তিনি সমাধান করে দিলেন যেটা বলার মতো না। পরবর্তীতে দেখা গেল যে একটি কাজে তার চাকরি নিয়ে টানাটানি হলো এবং নির্বাচন কমিশন বলতে গেলে তাকে ওএসডি করলো এবং আমি তখন নির্বাচন কমিশনে গেলাম এবং ওই পরিচয়ের সূত্রে সাকর সাহেবকে বললাম এবং সাকর সাহেব সমস্ত ঘটনা শুনে তিনি সেই কর্মকর্তার পক্ষে সায় দিলেন এবং তাকে তিনি সাভারে রেখে দিলেন।
পরবর্তীতে এই ভদ্রলোক নারায়ণগঞ্জের ডিসি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, নাম Rabbi Mia, all thorough first class, মানে তার জীবনে কোনো সেকেন্ড ক্লাস নেই। কর্মকর্তা হিসেবে তার যে প্রত্যুৎপন্নমতিত্ব, তার যে স্মার্টনেস, তার যে গ্রহণযোগ্যতা, এটি সিভিল সার্ভিসে অন্যান্য যারা আছে তারা ঈর্ষা করতে পারেন, আর তার যারা প্রতিপক্ষ তারা বদনাম করতে পারেন, কিন্তু তার কাজের যে দক্ষতা, তার যে শ্রেষ্ঠত্ব, এবং নারায়ণগঞ্জে তিনি দায়িত্ব পালন অবস্থায় সিল পিটিয়েছেন, সরকারের দুষ্কর্ম করেছেন, এইরকম কোনো নজির নেই। এবং তিনি এই নির্বাচনের সময় নারায়ণগঞ্জের ডিসি ছিলেনও না, এখন তিনি এডিশনাল সেক্রেটারি, নারায়ণগঞ্জের ডিসি ছিলেন এবং এই কারণে তাকেও ওএসডি করা হয়েছে। তো এই সকল কর্মকাণ্ড সরকার যারা করছেন, আমি মনে করি ঢালাওভাবে এই কাজ করাটা ঠিক হবে না, কোনো অবস্থাতে ঠিক হবে না। ডিসি এসপিদেরকে টার্গেট করেন, তাদের সবাইকে টিউনোদেরকেও টার্গেট করেন, ওসিদেরকেও টার্গেট করেন, কিন্তু এর মধ্যে অনেক পুলিশ কর্তা আছেন, অনেক ডিসিএসপি আছেন যারা আসলে এই আমি যে দুজন ব্যক্তির কথা বললাম, এই দুইজন ব্যক্তির মতো বা তাদের চেয়ে হয়তো ভালো অনেকে রয়েছেন, আমি তাদেরকে জানি না। তো এরকমভাবে আর যদি সত্যিকার অর্থে যারা একেবারে করাপ্টেড, আপাদমস্তক করাপ্টেড, সেই করাপ্টেড যারা লোকজন রয়েছেন তাদেরকে শাস্তি দিন। এমনকি ওই যে জনতার মঞ্চ হয়েছিল, জনতার মঞ্চের যে সকল কুশীলব আছেন এখন সার্ভিসে বা যারা রিটায়ার্ড করেছেন, যারা বুড়ো হয়ে গেছেন, তাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা নেন, মহিউদ্দিন খান আলমগীর সাহেবের বিরুদ্ধে ব্যবস্থা নেন, লোকজন তালি বাজাবে, সিভিল সার্ভিসের সবাই তালি বাজাবে। তো এই কর্মকাণ্ডগুলো চলছে চলছে এবং এটি একটা একেবারে ফিফটি ফিফটি ঝুঁকির মধ্যে সরকার কিন্তু এগোচ্ছে। এবং একই সঙ্গে ইলেকশন কমিশনের কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সুপারিশ আসছে এবং ব্যবস্থা নেওয়া হচ্ছে। এখন এখানে সমস্যা হলো যে ওখানে যারা কর্মকর্তা রয়েছেন, নির্বাচন কমিশন কর্মকর্তা, সেখানে সচিব পদমর্যাদার যারা কর্মকর্তা ছিলেন তারা হয়তো ইলেকশন কমিশন সচিব হিসেবে যে অপকর্ম করেছেন তার জন্য তাদেরকে শাস্তি দেওয়া খুবই সহজ। কিন্তু যারা সদস্য হিসেবে ছিলেন, অর্থাৎ ইসি ইলেকশন কমিশনার হিসেবে ছিলেন বা সিইসি চিফ ইলেকশন কমিশনার হিসেবে ছিলেন, এগুলো সাংবিধানিক পদ। এখন এই সাংবিধানিক পদগুলোকে কিভাবে শাস্তির আওতায় আনতে হবে সেটি নিয়ে সরকারকে চিন্তা ভাবনা করতে হচ্ছে। এবং এখানে একটা বিষয় হলো যে